মাথায় নষ্ট খেলা, মাথায় নষ্ট, হ্যাঁ মাথায় নষ্ট।
অনুমানে সাইকেলটা কি ভাই 5-6 কেজি হবো না?
300 কেজি হবো।
না, এরকমই না, 5-6 কেজি হবো না ভাই, আরো বেশি হবো। আমি ভাই এরকম একটা ফনিক সাইকেল মাপ দিছিলাম 35 কেজি। আপনার করে এখন চোখে কয় কেজি হবো আমি জানি না। ওই সাহেব, আপনারা শক্ত সুপারি দিয়ে পান খাবার পান না। আমি কি করি জানেন? বহুত কিছু খাই আব্বা, বহুত কিছু সাবান খাইতে পারি, কয়েল খাইতে পারি, বহুত কিছুই খাইতে পারি। আমি দাদু ভাই এই সাইকেলটা দেখবেন, হাত দিয়ে ধরবো না, আমাদের দাঁতের সাহায্যে সাইকেলটা তুলে ফ্যানের মতো একটা ঘোরান দিব। লক্ষ্য করবেন, এটা একটা সার্কাস, জাদু না। আমি প্র্যাকটিস করছি। আপনার দাঁত কত বড় শক্ত, আমার দাঁত কত বড় শক্ত দেখে কি হারা হারা দিনও ভাঙবো না, আরেক পাড়ায় কো ভাঙে যাবো গা। এভাবে আমি খাড় হয়েছি, পারলাম না খাড় দেখান, পাবেন না। এটা একটা প্র্যাকটিস, এটা একটা জুইলাস, এটা একটা ক্যাপাসিটি আছে, আপনি পাবেন না। দেখেন,
এ হরে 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 মানুষ হরে মানুষ, পিছন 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 পিছন, সাইকেল ছুটবো।
তাহলে হবে, তাহলে দেন, তাহলে দেন,
পিছন পিছন, তালি হবে।
তালি দাও, তালি দাও, তালি দাও। মাথায় নষ্ট খেলা, মাথায় নষ্ট। হ্যাঁ, মাথায় নষ্ট।
তাহলে দেন, তাহলে দেন।
রাখ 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 রাখ
এই বুইরে, এই বুইরে, তুমি বাবা না 9 মাসের গর্ভবতী বানাবার, তুমি বাবা না বুইরা শালা। এই তো আমি কেমনে বানাইছি, 9 মাসের গর্ভবতী, ডাইরেক্ট গাভিন।
করো তুমি, করো।
রাখ।
জিল্লু কো?
মনে মনে ভাবেন যে নিমু কি নিমু না, কাম হবে কি হবে না।
ওই জিল্লু গো, জিল্লু।
এই দেখেন বেশি মাজন নাই, আর মনে হয় 10-15টা কয়টা আছে, 1 2 3।